ভিবিডি এসডব্লিউএম কর্মসূচির সাথে জড়িত 18 জন পৌর স্বাস্থ্য ও সাফাই কর্মীকে পুরস্কৃত করল কাটোয়া পৌরসভা। পশ্চিমবঙ্গ সরকারের পৌর ও নগর উন্নয়ন দফতর ও রাজ্য নগর উন্নয়ন সংস্থা পরিষ্কার পুরস্কার পৌর সম্মান 2025 নামক একটি পুরস্কার প্রদান করার কথা ঘোষণা করেছে এবং সেই মোতাবেক সোমবার দুপুরে কাটোয়া পৌরসভার উত্তরণ সভাকক্ষে এই পুরস্কার বিতরণী ও সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানটি আয়োজিত হয়। তিনজন ভিসিএমও, তিনজন ভিটিসি সুপারভাইজার, তিনটি হাউস টু হাউস টিমের ছজন সদস্য, তিনজন হাউস টু হাউস সুপারভাইজার এবং তিনজন নির্মল সাথী নিয়ে সব মিলিয়ে মোট 18 জন পৌরকর্মীকে এই পুরস্কার প্রদান করা হয়।
এটা পশ্চিমবঙ্গ সরকারের পৌর ও নগরোন্নয়ন দপ্তর এবং পৌর নগরোন্নয়ন দপ্তরের পাশাপাশি রাজ্য নগরোন্নয়ন সংস্থার নির্দেশে আমরা পাঁচটা ইভেন্টে পুরস্কার দিলাম। যারা সারা বছর বাড়ি বাড়ি যে বর্জ্য কালেকশন হয়, নির্মল সাথীরা এই কাজ পরিচালনা করেন, তাদেরকে তিনজন নির্মল সাথী, তিনজন ভিসিটি সুপারভাইজার, তিনজন হাউস টু হাউস সুপারভাইজার এবং ছজন হাউস টু হাউস মেম্বার, তিনটে টিম। পাশাপাশি ভেক্টর কন্ট্রোল মনিটরিং অফিসার তিনজনকে আমরা পুরস্কৃত করলাম। এখানে পৌরপ্রধান সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, নির্বাহী আধিকারিক, ফিনান্স অফিসার, বড়বাবু, কাটোয়া পৌরসভার এসআই, পাবলিক হেলথ ম্যানেজার প্রত্যেকেই ছিলেন, স্বাস্থ্যকর্মীরা ছিলেন। এটা রাজ্য সরকারের নির্দেশে পালিত হচ্ছে, বিভিন্ন পৌরসভাতেই এই কর্মসূচি চলছে। পাশাপাশি এনাদেরকে সম্মানিত করার জন্য স্টেট থেকে ওনারাও ডাকবেন, আগামী দিনে সম্মানিত করবেন। এই কর্মসূচি হচ্ছে পরিষ্কার করছেন যারা, তাদের একটা মূল্যায়ন করা এবং আগামী দিনে যারা কাজ করছেন তাদেরকে দেখে বাকিরা যাতে আরও আগ্রহী হয়, উৎসাহিত হয় এবং একনিষ্ঠভাবে কাজ করে, সেই জন্য এই উদ্যোগ। এই উদ্যোগ নিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার, আমরা সেটাকে বাস্তবায়ন করলাম।
তো কাটোয়া পৌরসভায় এরকম কর্মী কতজন আছে?
এরকম কর্মী 180 জন।
এবং কতজনকে পুরস্কৃত করা হলো?
আমরা 18 জনকে পুরস্কৃত করলাম।
আপনার নাম?
পুরস্কার পেয়ে খুশি হয়ে এক পৌরকর্মী বলেন, পুরস্কারটা বড় কথা নয়, আমরা সব সময় পৌরসভায় ভালো পরিষেবা দিতে বদ্ধপরিকর। তবে পুরস্কার পেলে আরও ভালো কাজ করতে উৎসাহী হই।
খুব ভালো লাগছে, প্রথমেই বলি, কারণ আমরা যে নিষ্ঠার সঙ্গে কাজগুলো করি, প্রতিনিয়ত বিভিন্ন রকম সমস্যার মধ্যেও পড়ি। সেই সমস্যার কথা আমাদের যে সুপারভাইজার, অন্য সুপারভাইজার, তাদেরকেও জানাই, সঙ্গে সঙ্গে সেগুলো করার চেষ্টা করি। বা ভালো কাজ করলে তার যদি সংবর্ধনা পাওয়া যায়, তো ভালোই লাগে, তাতে আরও নতুনভাবে আরও ভালো কাজ করার উৎসাহ পাওয়া যায়, সেই জন্য আমাদের ভালো লাগছে। পুরস্কার পাওয়াটা বড় কথা নয়, কাজটাই আসল কথা, কাজটা ভালোভাবে করতে হবে। এইভাবে পুরস্কার পেলে আরও আমাদের যে কাজগুলো আছে সেগুলো আরও ভালোভাবে করার চেষ্টা করব, যাতে আরও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সেটাই বড়, কাজটাই আসল কথা।
এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়া পৌরসভার chairman Samir Kumar Saha, vice chairman Lakhindar Mondal, executive officer Chanchal Kumar Mondal, finance officer Bikash Samaddar সহ কাটোয়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরবৃন্দ, পৌর কর্মচারীগণ এবং অন্যান্য বিশিষ্টজনরা। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।